হ্যালো বন্ধুরা, welcome back my channel. বন্ধুরা, আমি এখন আছি pachartal নারায়ণপুরে। তো বন্ধুরা, আমি একটা হেলথের জব করি, যার জন্য আমাকে ফিল্ড ভিজিটে বেরোতে হয়েছিল। তো এখান থেকে ফেরার পথে এই মনোরম দৃশ্য আমাকে স্তব্ধ করে এবং আমাকে দাঁড়িয়ে যেতে বাধ্য করে সেই দৃশ্য। তো আমি এখানে দেখতে পাই অনেকগুলা বাঁশের ঝাঁক নদীর মধ্যে ভেসে আছে। এই সকল বাঁশের ঝাঁক প্রধানত নদী নদীপথে ভেসে আসে এবং বিভিন্ন শহর অঞ্চলে এই সকল বাঁশ চড়া দামে বিক্রি হয়ে থাকে। এই বাঁশগুলো প্রধানত আসে জম্পুই হিল থেকে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মনোরম দৃশ্য আমি উপভোগ করছিলাম। আমার ঠিক পিছনে রয়েছে একটি কুলের গাছ, যা আপনারা দেখতে পাচ্ছেন, এবং কিছু গবাদি পশুও সেখানে রয়েছে। এই সিনারি আমাকে খুবই মুগ্ধ করে। আমি বাইকটাকে এখানে দাঁড় করে রেখে আমি এখানে এসে ছবি তুলছিলাম এবং কুল পেড়ে এক দুটা কুলও খেয়েছি। খুব হ্যাঁ সুস্বাদু এখানকার কুল। তারপর আমি হ্যাঁ রাস্তায় দাঁড়িয়ে আমি দেখতে পাই পাশে কিছু কৃষিক্ষেত। তো এখানকার কৃষিক্ষেত্রের মনোরম দৃশ্য আমি উপভোগ করি। একজন প্রতিবেশীর কাছে আমি জানতে পারি যে ওনারা অনেক দূর থেকে এখানে এসে কৃষিকাজ করেন। তিনি বিশেষত নদী পেরিয়ে এখানে কৃষিকাজ করতে এসেছিলেন। ওকে বন্ধুরা, আমার ব্লগ এখানেই আমি শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।